সিরিজ হারের ব্যর্থতার কোনো ব্যাখ্যা দিতে পারলেন না সাকিব আল হাসান। বলছেন, এটাও একটা ওয়েক আপ কল। বিশ্বকাপের প্রস্তুতি নিতে এসেও কেন দল হোটেলে সময় কাটায় মাঠে না এসে? সেই প্রশ্নের উত্তরে সাকিব বলেছেন, পর্যাপ্ত সুবিধাই নাকি দেয়া হয়নি প্রেইরি ভিউ স্টেডিয়ামে। তাহমিদ অমিত জানাচ্ছেন হিউস্টন থেকে।
যে কোনো ম্যাচ হারাটাই ডিসঅ্যাপয়েন্টিং। যেটা বললাম যে এক্সপেক্ট করি নাই আমরা, যে আমার ধারণা কেউই এক্সপেক্ট করে নাই যে আমরা দুইটা ম্যাচ হেরে যাব। তো সেইখান থেকে তো অবশ্যই অনেক ডিসঅ্যাপয়েন্টিং আমাদের জন্য।
বারবার ছুটে আসা প্রশ্নের উত্তর এভাবেই দিচ্ছিলেন সাকিব আল হাসান। কেন সিরিজ হারল দল, কেনই বা ব্যাটসম্যানরা বারবার পারছেন না, তার ব্যাখ্যাটাও এমন।
Support out in the field was Cherry and the captain and Shadley, Corey
যতটুকু ছিল একদিন বৃষ্টির জন্য আসলে বা আমরা করতে পারিনি, বাট আর যে কয়দিন ছিল, কারণ আপনি দেখেন যদি এখানে চারটা মাঠ আছে, বাট আমরা তিনটা পিচে কেবল ট্রেনিং করার সুযোগ পেয়েছি একদিন। আমার কাছে যেটা আইডিয়াল মনে হয় না, এই জিনিসগুলো অ্যাটলিস্ট আমাদের অনেক বেটার হওয়া দরকার ছিল এই প্রিপারেশনগুলো।
players were there, and everybody kept supporting the bowlers, and whoever was coming on to bowl, they knew that all the players have their back, and that gives you more confidence.
বিশ্বকাপের আগে সিরিজ হারের প্রভাব পড়তেই পারে স্বীকার করছেন সাকিব। বিশেষ করে Netherlands কিংবা নেপালের মতো দলও এখন রীতিমতো big fish টাইগারদের সামনে।
And I think
এই হারও কি তবে আরও একটা wake up call?
Everyone has to take the responsibility. You win as a team and you lose as a team. So don't want to blame any particular person or any particular department. It's just in T20 format is such that you have to play very good cricket in all three departments to win against any team. There are no big and small teams in T20 cricket. That's why it's more exciting than any other format. And that's the proof of the game, last two games, the way US cricket played.
we played as a unit and we showed that what we can do if we play full unity.
অথচ বিশ্বকাপের প্রস্তুতি নিতে এসে দ্বিতীয় ম্যাচের আগেও দল ছিল বিশ্রামে। বাতাসের সাথে মানিয়ে নিতে অনুশীলনের সুযোগ নেননি মোস্তাফিজরা। ব্যতিক্রম নয় শান্তরাও। কেন প্রস্তুতি নিতে এসে হোটেলে বন্দি দল? কেন এমন বিশ্রাম?
এটাকে প্রিপারেশন সিরিজ হিসাবে আমরা যদি ধরে থাকি ওয়ার্ল্ড কাপের, তাহলে আমাদের এখানে ব্যাটিং বোলিংয়ের আরও অনেক বেশি সেশন হওয়া দরকার ছিল, ফ্যাসিলিটিস অনেক বেশি আমাদের থাকা দরকার ছিল, যেগুলোর কিছুই আমরা পাইনি। আমার ধারণা আমরা একদিন আমাদের প্রপার নেট সেশন হয়েছে,
Yeah, I think definitely the pitch got slower, and we were expecting it to bowl a little bit late, that's why I think
তর্কের খাতিরে যদি মেনে নেওয়া যায় সুবিধা কম ছিল, কিন্তু যতটুকু ছিল সেটা কি ব্যবহার করতে চেয়েছে পুরো দল?
একদিন ছিল অপশনাল, সেখানে ব্যাটসম্যানরা সুযোগ নেয়নি। আপনি দুই দিকেই ফল্ট দিতে পারেন যে যেদিন সুযোগ ছিল সেদিন কেন ব্যাটসম্যানরা এসে ব্যাটিং করলো না। আবার এটাও বলতে পারেন যে যেহেতু আমরা এটা প্রিপারেশন সিরিজ হিসাবে নিয়েছিলাম, কেন আমরা এই ফ্যাসিলিটিসগুলো নিতে পারলাম না। সো দুই দিকেরই ব্যর্থতা আছে।
the offside was shut, so I tried to throw the first ball away from him, and he tried to drag it on, and I think that
যদিও এমন কম সুযোগ থাকাকে সাকিব সিরিজ হারের কারণ বলতে চান না, কিন্তু সেই কারণ জানাটা যে বড্ড প্রয়োজন, কেননা দরজায় যে কড়া নাড়ছে আরও একটা বিশ্বকাপ। তাহমিদ অমিত, jamuna sports, Houston, যুক্তরাষ্ট্র।
Yeah, definitely. We kept taking wickets, and